আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রসায়নের শতকরা সংযুক্তি বিষয়ে একটা অঙ্কের সমাধান করব। দেখেন, শতকরা সংযুক্তি কাকে বলে? শতকরা সংযুক্তিতে কোনো যৌগে 100 গ্রামের মধ্যে কোনো মৌল কত গ্রাম আছে তা নির্ণয় করাকে শতকরা সংযুক্তি বলে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড একটি যৌগ, এখানে হাইড্রোক্লোরিক এর পরিমাণ 100 গ্রাম, তবে হাইড্রোজেন ও ক্লোরিনের পরিমাণ, আমরা যে ক্লোরিনের যে হাইড্রোজেন এবং ক্লোরিনের যে পরিমাণ পাবো সেটাই হবে আমাদের শতকরা সংযুক্তি নির্ণয় করতে হবে। তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের শতকরা সংযুক্তি বিদ্যমান, তাই শতকরা সংযুক্তি, শতকরা সংযুক্তি। এখন দেখেন, এই শতকরা সংযুক্তি থেকে আমাদের দুই ধরনের প্রশ্ন হয়। এখানে দুই ধরনের প্রশ্ন কি কি? দেখেন, প্রথম প্রশ্ন, শতকরা সংযুক্তি থেকে আমাদের দুই ধরনের প্রশ্ন হয়। তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যৌগে মৌলসমূহের শতকরা সংযুক্তি। কি বললাম? যে দুই ধরনের প্রশ্ন, তার মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে যৌগে মৌলসমূহের শতকরা সংযুক্তি। এই মৌলসমূহ বলতে মনে করি একটি যৌগ হাইড্রোক্লোরিক অ্যাসিড শতকরা সংযুক্তি। সংযুক্তি। এখন আমরা একটি যৌগ মনে করি সালফিউরিক অ্যাসিড। এই সালফিউরিক অ্যাসিডে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের যে পরিমাণ সেইটা নির্ণয় করা হচ্ছে আমাদের শতকরা সংযুক্তি। দ্বিতীয় প্রশ্ন হয় যৌগমূলকের শতকরা সংযুক্তি নির্ণয়। যৌগমূলকের শতকরা সংযুক্তি নির্ণয়। শতকরা সংযুক্তি নির্ণয়ের পদ্ধতি। শতকরা সংযুক্তি নির্ণয়ের পদ্ধতি। শতকরা সংযুক্তি নির্ণয় করতে হলে আমাদের কি কি করা লাগবে সেটি আমরা দেখি। প্রথমেই আমাদের মাস্ট জানা লাগবে আণবিক ভর নির্ণয় করতে হবে। আমাদের যে যৌগটি থাকবে এই যৌগের মোট আণবিক ভরটা নির্ণয় করতে হবে। আণবিক ভর নির্ণয়। আণবিক ভরটা আমরা কিভাবে নির্ণয় করব দেখেন, আমরা আণবিক ভর হচ্ছে মোট যে আণবিক ভর সেটা নির্ণয় করতে পারি। এখন 2 নম্বরে যেটা করব সেটা হচ্ছে মৌলের ভর ইন্টু 100 ডিভাইডেড মোট আণবিক ভর। যে যৌগটি থাকবে এই যৌগের মোট আণবিক ভর। এটা হচ্ছে আমাদের শুধু দেখেন প্রশ্নে বলছে যে সালফিউরিক অ্যাসিডের শতকরা সংযুক্তি কত। সালফিউরিক অ্যাসিডের শতকরা সংযুক্তি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখেন আমরা কিভাবে এই প্রশ্নের সমাধান করব। আমরা এই প্রশ্নের শতকরা সংযুক্তি যখন নির্ণয় করব তাহলে প্রত্যেকের শতকরা সংযুক্তি নির্ণয় করা লাগবে। হাইড্রোজেন, সালফেট এবং অক্সিজেনের সবার শতকরা সংযুক্তি বের করা লাগবে। এখন দেখেন প্রথম কাজ হচ্ছে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর নির্ণয় করতে হবে। সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর ইকুয়াল টু, এখানে দেখেন হাইড্রোজেন কয়টা আছে, দুইটা। হাইড্রোজেন আণবিক ভর 1 ইন্টু 2 প্লাস সালফেটের আণবিক ভর 32 প্লাস অক্সিজেনের আণবিক ভর 16, কিন্তু কয়টা অক্সিজেন আছে 4টা, 16 ইন্টু 4। এখন দেখেন 2, 32 এবং 64 যোগ করলে পাবো আমরা 98, 98। এটা হচ্ছে আমাদের এই যৌগের মোট আণবিক ভর। কিন্তু আমরা জানি শতকরা সংযুক্তি সমান, আমরা জানি মৌলের শতকরা সংযুক্তি বা শতকরা পরিমাণ সমান মৌলের আণবিক ভর, শতকরা পরিমাণ সমান মৌলের আনবিক ভর ইন্টু 100 ডিভাইডেড যৌগের মোট আনবিক ভর, যৌগের মোট আণবিক ভরকে আমরা আর দ্বারা প্রকাশ করলাম, এখানে এমনিতে সংক্ষেপে লিখলাম আণবিক ভর। এটা হচ্ছে আমাদের একটি মৌলের শতকরা পরিমাণ আমরা নির্ণয় করতে পারবো। তাহলে দেখেন আমরা প্রথমে যদি হাইড্রোজেনের শতকরা পরিমাণ নির্ণয় করি, তাহলে দেখেন হাইড্রোজেন এর শতকরা পরিমাণ ইকুয়াল টু মৌলের আণবিক ভর, মানে হাইড্রোজেনের আণবিক ভর 1, তার সাথে গুণ 2, তাহলে আণবিক ভর হচ্ছে 2 ইন্টু 100 ডিভাইডেড যৌগের মোট আণবিক ভর কত 98, তাহলে 98। এখন এটাকে যদি আমরা ভাগ করি, ক্যালকুলেশন করি, তাহলে পাবো হচ্ছে 2.04%। এবার সালফেট এর শতকরা পরিমাণ ইকুয়াল টু আণবিক ভর হচ্ছে 32, সালফারের আণবিক ভর হচ্ছে 32, সালফারের আণবিক ভর 32 ইন্টু 100 ভাগ 98। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 32.65%, 65%। এবার অক্সিজেনের শতকরা পরিমাণ, অক্সিজেনের শতকরা পরিমাণ দেখেন এই অক্সিজেনের আণবিক ভর যেটা পেয়েছি সেটা হচ্ছে 65, 64 পেয়েছি, 64 ইন্টু 100 ভাগ 98। এখন এটা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 65.30%। এখন এইটা যদি আমরা শুদ্ধি পরীক্ষা করি, দেখেন শুদ্ধি পরীক্ষা বলতে আমাদের এই মোট যে পার্সেন্টেজ পাইলাম সেটা কত পার্সেন্ট হয়েছে সেটা ঠিক আছে নাকি আমরা দেখব। তাহলে দেখেন 2.04% যোগ 32.65% যোগ 65.30%। এখন এই টোটাল পার্সেন্টেজ যখন যোগ করব শতকরা পরিমাণ, এটা পাবো হচ্ছে 99.99%, 99.9%। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আমরা